আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে কী শেয়ার করতে চলেছি সেটা আমার টাইটেল আর থাম্বনেল দেখে আশা করি তোমরা বুঝে গেছো। তো চলো রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি গ্যাসে একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তারপর তেলটা গরম হয়ে গেলে একটা ডিম ভেঙে দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এখন ডিমটা উল্টে পাল্টে ভেজে নেব। একদম রেডি হয়ে গেছে আমাদের ডিম পোচ। দেখো কত সুন্দর লাগছে দেখতে। ভিডিওটি তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। আর এইরকম ভিডিও দেখতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।